হ্যালো ভিউয়ার্স, আমরা আজকে আসছি হলো এই পাথরাজ নদী দেখতে। অর্থাৎ সামনেই হলো পাথরাজ কলেজ। যে কলেজে আমরা একসময় 98 সালে আমি ইন্টারমিডিয়েটে যখন পড়ি তখন ঠিক এই পাথরাজ কলেজে পড়তাম এবং পাথরাজ কলেজের পাশেই ইসলামবাগে একটা সময় আমার মানে ইসলামবাগ যে সরকারি কোয়ার্টার, সেখানে আমি ছিলাম এবং মাঝে মাঝেই ঠিক সেই সময়ে এখানে বেড়াইতে আসতাম মুক্ত হাওয়া মানে খাওয়ার জন্য এবং খুব মানে সাবলীলভাবে বেড়ানোর জন্য এই জায়গাগুলো অত্যন্ত মনোরম ছিল। এখন তো এই যে আমরা দেখতে পাচ্ছি সামনে হলো পাথরাজ নদী। এই পাথরাজ নদী, এটার একটা ইতিহাস আছে। এই নদী একটা সময় অনেক ইয়া থেকে পাথরাজ যে জায়গাটা সেখান থেকে ওই দিক দিয়ে আসছে, এই আসে এদিক দিয়ে বোদা বাজারের উপর হয়ে এদিক দিয়ে চলে গেছে। তো যাই হোক, এই সামনে পাথরাজ কলেজ, যেটা এখন সরকারি কলেজ, এই কলেজে আমাদের পড়া হতো এবং আমি আসলে পড়তাম। 98 সালে আমি ইন্টারমিডিয়েটের ছাত্র ছিলাম। তারপর 2003 সালে আমি হলো এখানে থেকে বিএসএস কমপ্লিট করি। আজকে অনেক দিন পর কেন জানি একটু মনে হলো যে আসলে এই জায়গাগুলো একটু মুক্ত হাওয়া খাওয়ার জন্য এবং উন্মুক্ত পরিবেশে একটু বেড়ানোর জন্য আসছি। ঠিক এই মুহূর্তে আমার অনেক ভালো লাগছে যে আসলে অনেক দিন পর এই জায়গাগুলোতে আমাদের আসা। এই জায়গাগুলো ঠিক আগের জায়গা আগের মতোই আছে। আমরা এক সময় যখন বেড়াইতাম তখন আসলে এরকম ছিল না, এখন একটু অনেক উন্নত, অনেক জায়গাতে বাড়িঘর স্থাপনা অনেক কিছু হয়েছে, তারপরেও জায়গাগুলা একটু হলেও ফাঁকা পড়ে আছে। তো জায়গা খুব মনোরম। পাশে যদি আমরা একটু দেখাইতে চাই তাহলে এদিকে চলে গেল এই রাস্তাটা, পাকা পাকা রাস্তা, এটা চলে গেল কামারের হাট। কামারের হাট দিয়ে এদিক দিয়ে চলে গেল ঝোলই শালসুরি ইউনিয়ন। আর এই পাশে একটু আগালেই দেখা যাবে যে সাতখামার, সাতখামার থেকে ওইদিকে চলে গেল বলরামপুর, যেটা হলো আটোয়ারি উপজেলার মধ্যে পড়ে। তো এই আটোয়ারি এবং বোদার কাছাকাছি যে জায়গা, সেখানে আমরা অবস্থান করছি, যেটা হলো আসলে পাথরাজ নদীর ঠিক ধারে। আর কয়েকদিন পরেই হয়তো এই জায়গাগুলা পানিতে কানায় পরিপূর্ণ হয়ে যাবে এবং সেখানে কিন্তু অথই একটা পানির যে সমারোহ সেখানে হবে এবং এখানে কিন্তু পর্যাপ্ত মাছও মারা পড়বে আর কি। তো যাই হোক ভিউয়ার্স, আজকে আর বেশি কথা বলতেছি না, আজকে আমরা এখানেই শেষ করতে যাচ্ছি। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।